ভাই ভুল করছে রিক্সাওয়ালা, কিন্তু জীবনে চরম একটা শিক্ষা পাইছি আমি। কাহিনীটা কই, গতকাল কি হয়েছে, বসুন্ধরা গেছিলাম একটা কাজে, বসুন্ধরা থেকে এখন কাজ কাম শেষে যাবো বাসায় আমার আজিমপুরে। তো রিক্সা একটা ঠিক করছি, রিক্সাওয়ালা মামা। এখন বিষয়টা হলো কি, আমি তো ঢাকা শহরে জন্ম থেকে থাকি না, এবং এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু অনেক রাস্তা দিয়ে যাওয়া যায়। তো মামা নিজের মতো চালাইতেছে, চিপা চুপা দিয়ে ঢুকছে। আমি ভাবছি শর্টকাট কোনো একটা, কিন্তু আমি দেখতেছি হে মেইন রোডে আইতে পারতেছে না, ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, চক্কর কাটতেছে। এতক্ষণ তো লাগে না, রাস্তা না চিনলে আমি এইটুক তো বুঝি। তো তার আমি জিজ্ঞালাম, মামা আমরা কি ঠিকভাবে যাচ্ছি না একটু ঘুরে যাচ্ছি? সে তখন এদিক ওদিক তাকায় কইলো, মামা আমি তো আওলাই গেছি গা। মানে আমার যে তখন ভাই কি যে কমু, প্যারাও লাগতেছে, মেজাজও খারাপ হইতেছে। তখন কইলাম যে ভাই তুমি না চিনলে আমার তো কইবা, আমি তো অন্য অন্য ব্যবস্থা নিতাম। আমার মোবাইলে আবার নেটও নাই যে আমি গুগল ম্যাপ দেখুম, মানুষের জিগায় যাইতাম, এটা তো অ্যাটলিস্ট করতে পারতাম। এরপরে আমি বললাম আশপাশে মানুষের জিগান কই আসি। মানুষরা কইলো যে আপনি উল্টা দিকে আসছেন ভাইয়া, সোবহানবাগ। এখন এমন একটা পজিশনে আছি, না আমি পারতেছি সামনে যাইতে, না পারতেছি পিছন দিয়ে ঘুরতে, মানে জ্যামও লেগে গেছে। তো রিক্সাওয়ালা আমার ভাড়াটা দিয়া আমি রাস্তাটা পার হইয়া অন্য আরেকটা রিক্সা নিছি। এবারে রিক্সাওয়ালা আমারে বলছি, তুমি কি যাবা আজিমপুরে? দুইবার বলছি, বললো হ্যাঁ যাবো। আমি বললাম রাস্তা চিনো তো? চিনি মামা, টেনশন করেন না। উঠলাম। তো যেহেতু আমার মন মেজাজ অলরেডি খারাপ, সো আমি আর বেশি প্যারাটেরা নেই নাই, বাতাস এনজয় করতে করতে যাইতেছিলাম। দেখি এই মামাও চিপা চুপা দিয়ে ঢুকছে, আর যেহেতু সে চিনে বলছে তার মানে আমি ভরসা পাই যে হ্যাঁ সে আমাকে জায়গা মতো নিয়ে যাবে। কিন্তু ভাই বলে না যে যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়, ওরকমই হয়েছে। হাতির পুলে নাইমে আমার কয় যে মামা কই নামবেন বলেন। আমি কই নামবো মানে, তুমি হাতির পুল আসছো, তুমি আজিমপুর তো ঢুকলাই না, আমি এখন নামবো মানে? কয় আপনি তো আমাকে বললেন আপনি হাতির পুলে নামবেন, আজিমপুর কই থেকে এলো? আমি বললাম আমি আপনার দুইবার বলছি আজিমপুর, দুইবার। কয় না আপনি আমার হাতিরপুল বলছেন, আপনি কেন আমার এটা আগে বলেন না যে আপনি আজিমপুর যাবেন? যদি আপনি আজিমপুরই বোঝা থাকেন, আমি যে এই যে চিপা চুপা দিয়ে আসলাম ঘুইরা, তখনই তো বলতে পারতেন, তাহলে আমি মেন রোড দিয়ে যাইতাম। আমি বললাম যে ভাই রিক্সাওয়ালাদের অনেক গেল শর্টকাট থাকে, আমি কেমনে জানবো? না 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 আপনি ভুল বলতেছেন, আপনি আমার ঠকাইছেন, আপনি নামেন, আমি যাবো না আজিমপুরে, আপনার ভাড়া দেওয়া লাগবো না, বহুত ক্যাচাল। তো আমি তাকে তার কথা বলতে দিছি, ভাই বল তুই বল, এই জায়গাতে অন্য কেউ হইলে অনেক কিছু ঘটায় ফেলতে পারতো। এরপর আমি তাকে বললাম মামা তোমার কথা শেষ হয়েছে, আমি একটু বলি, তুমি জানো আজিমপুরে এই রাস্তায় যাবার বসুন্ধরা থেকে তুমি আমার দুই নম্বর রিক্সা। প্রথমে এক রিক্সাওয়ালা মামা আমারে নিয়ে ঘুরাইছে, এদিক ওদিক ঘুরায় টুরায় আমারে সোবহানবাগে নামাই দিছে, কয় যে রাস্তা ওলাই গেছে। এরপর আমি মনে কষ্ট নিয়ে তোমারে দেখছি, তোমারে ডাক দিছি, তোমার রিক্সায় উঠা যাইতেছি। এখন তুমিও শুনছো ভুল, আমি কি করুম বলো? এরপর লোকটার মনটা নরম হয়ে কইল, মামা আপনি আমার আগে বলবেন না, আপনি এমনি ঠকছেন, আপনার কথা শুনে আমার খুব খারাপ লাগছে, আপনারা খুব ভালোবেসে ফেলাইছি, চলেন আপনারা নিয়ে যাই, ভাড়া দেওয়া লাগবে না। তো নিয়ে গেল। ভাড়া তো আমি দিবই, গরিব মানুষকে তো ঠকাতে পারি না আমি, তাই না? ভাড়া সে নিতে চাইনি, জোর জবরদস্তি ভাড়া তাকে প্রাপ্যটাই আমি দিয়েছি।
কিন্তু একটা জিনিস বুঝলাম, মিষ্টি কথায় অনেক কিছুই হয়। এই জায়গাতে যদি আমি ক্যাচাল করতাম, যদি তার গায়ে হাত তুলে দিতাম, অন্য কেউ হলে হয়তো দিতই, তার আচরণ যেরকম ছিল, সেখানে কি হতো? সেখানে আমার এনার্জি লস হতো, আমার টাইম লস হতো, সারাটা রাত আমার মেজাজ কিচকিচ কিচকিচ করতো, সব দিক দিয়ে আমার লস। কিন্তু আমি তারে উত্তেজিত না হইয়া সুন্দর করে যখন বলছে আমার সমস্যার কথাটা মিষ্টি করে, তখন সে নিজে তার ভুল বুঝতে পেরেছে। রাস্তায় আসতে আসতে বেশ কয়েকবার আমার কাছে মাফ চেয়েছে, খোশ গল্প হয়েছে, মন মেজাজ দুজনেরই ভালো। সো শিক্ষাটা হলো যেটা আমার, ইগোকে যদি আপনি হটায় ফেলেন, একটু সুন্দর আচরণ করেন না, জীবনে অনেক কিছু সম্ভব, অনেক লাভ হবে। এটা তো ছোট একটা এক্সপিরিয়েন্স। এখন আপনি বলতে পারেন যে ভাই আপনি তো ভাই ঠকছেন, কি কন জ্ঞানের কথা, রাস্তা তো আউলায় ফেলাইছেন, আপনারই তো টাইম লস হয়েছে। হ্যাঁ, এদিক দিয়ে ঠিক আছে, বাট আমার মনে হয় এটাও একটা এক্সপিরিয়েন্স আমার জন্য, একটা শিক্ষা। হাতিরপুল এবং আজিমপুরের নামের মধ্যে যে কনফিউশন, এটাও জানছি, নতুন রাস্তাও চিনছি। সো লস ওভাবে হয় নাই, নতুন এক্সপিরিয়েন্স।